ছোট শিশু বেরিয়ে আসে মাতৃজঠর থেকে, নিশ্চিন্ত আবাস থেকে পৃথিবীতে তার আগমন হয়। ধীরে ধীরে সে বড় হয়, তারপর একদিন যৌবনে পদার্পণ করে, অন্য ঘরে চলে যায়। তার চিরচেনা ঘর থেকে চলে যায় সে, সব কিছু ছেড়ে নতুন ঘরে প্রবেশ করে। তারপর শুরু হয় আরেক জীবন। ধীরে ধীরে সে যখন বার্ধক্যে উপনীত হয়, একদিন সে মারা যায়। চিরচেনা বাড়িঘর ছেড়ে চলে যায় সে অজানার পথে। এভাবে আমরা সব কিছু ছেড়ে আসি, আবার নতুন করে বাঁচতে শিখি। এক সময় মৃত্যুর কাছে নিজেকে সমর্পণ করি। ছেড়ে যাওয়া, ছেড়ে আসা, এই তো জীবনের খেলা। ছাড়তে হয় সব কিছু নতুন করে বাঁচতে শেখার জন্য। আমি আমার লেখা কবিতা ছেড়ে আসা পড়লাম। ধন্যবাদ।